নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আর কদিন থেকে 5-6 দিন হয়ে গেল একদম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আর আকাশে তো প্রচুর মেঘ, থেকে থেকে একটু ভারী বৃষ্টি হচ্ছে। আর মাঠে ওইদিকে কাজ হচ্ছে, নতুন রান্নাঘর তৈরি করছে। আর এই মেঘের মধ্যে কি যে রান্না করবো তার ঠিক নাই। তা চলুন যাই দেখে আসি কাজ কত দূর হলো, তারপরে এসে রান্না শুরু করব। কতদূর কাজ করলেন দাদা? মেঘের মধ্যে দুটো মারলেন?
তবে দুইটা মারলাম, কেবল শুরু নাকি? দেখি দেখি, এইরকম এইরকম এইরকম।
মেঘের মধ্যে কাজ করাও সমস্যা। এই দেখুন আমাদের নতুন রান্নাঘর করছে, আর এই মেঘের মধ্যে এইখানে রান্না করতেও অসুবিধা। বাড়িতেই রান্না করবো আজকে। কি করছো দাদা? এই সকালবেলা কামরাঙা?
যতক্ষণ ছাড়ানো কমপ্লিট না হবে ততক্ষণ এখানে রান্না বান্না করা যাবে না।
ওরে বাপরে, কি দিয়ে খাচ্ছ? না দাদা, সকালবেলা আমি কামরাঙা খাবো না, তুমি খাও। লঙ্কার গুঁড়ি কি বাটলে নাকি?
এইটা দেন, দিয়ে দেন এটা।
ওরে বাপরে, সকালবেলায় কামরাঙা শুরু। ছোট মানুষ তো, এদের আর সকাল আর দুপুর নাই, খেতে মনে হলে খায়।
ঠিক তো
উপরে কাজ করছে দাদা দেখুন। আর এটা চারতলা ঘর হবে, রান্নাঘর। আর দাদা সকালবেলা কামরাঙা খাচ্ছ খাও, সকালবেলা তো বাসি পেটে কামরাঙা খেতেও নাই। তা চলো জায়গা কটা luchi করি নাকি? আর কাকারা বলি গা একটু মাংস নিয়ে আসতে, কষা কষা মাংস রান্না করবো আর luchi মেঘের মধ্যে বেশ জমেই যাবে। দাদা চ মশলাপাতি গুছাই গা। দাদাও যা দিদিও তাই, বোনকেও বলি দাদা, দাদাকেও বলি দাদা।
ওটা খুব পড়ে যাচ্ছে না, একটু ছোট সাইজ নেই দেখুন, এই মাথায় ছোট আছে তো, এই মাথায় ছোট কাটা হলো না।
চলো দাদা সবকিছু গুছাই নিয়ে তারপর রান্না শুরু করি। এইখানে তো রান্না করতে পারবো না, বাড়িতেই করি গা। সব জ্বালানি ভিজে গেছে।
এইটাকে এইটা দেখুন, এইটা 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 উঠান দেখি, এই
আয় দাদা।
চলো কাকা।
এই পয়সাটা এটা উঠান।
তাহলে দাদা কাজ করেন নাকি?
হ্যাঁ, এই সাইডে মোটা দিন,
আজকে কিন্তু luchi আর কষানো মাংস খুব ভালো না?
খুব ভালো।
কি বৃষ্টিতে ভিজে ভিজে লঙ্কা তুলতেছো?
হ্যাঁ, আমি বৃষ্টিতে ভিজে ভিজেই তুলি, কি করুম?
লঙ্কা ছিঁড়তে হবে নাকি?
হ্যাঁ, লঙ্কা ছিঁড়তে হইব, না ছিঁড়ে উপায় নাই, তা কি করুম?
তো ছাতি টানা নিছে যে, আর এদিকে বৃষ্টিতে ভিজে ভিজে লঙ্কা তুলতেছে ঠাকুমা।
হ্যাঁ,
চরম ব্যাপার তো।
ভিজে ভিজেই তুলি, ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাবে নাকি?
মশলা কষানো হয়ে গেছে, এবার ময়দাটা মাখাবো, তাহলে হয়ে যায়। আর তোমার ছোটদারা বলছি মাংসটা ধুয়ে আনতে।
সন্ধ্যায় তো মাংস দিয়ে নিয়ে চলে এসেছে।
চলে এসে
মাংস ধোয়া হয়ে গেছে।
খাও এই জায়গায়। এটা হচ্ছে আমার বড় ভাসুরের ছোট ছেলে, এইখানে থাকে না, এসছে সকালবেলায়। আমি বলছি কি তাহলে এসছো যখন যাবা না, মাংস আর luchi করবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবা। আর আমি ততক্ষণ ময়দাটা মাখিয়ে নিই। লবণ,
আজকে মশলা বাটার দায়িত্ব কাকার নাকি?
সাদা তেল,
তো কাকার এখন পড়াশোনা অনেক চাপ, তাই সবসময় দেখা যায় না। কাকার এবার মাধ্যমিক এক্সাম আছে না?
হ্যাঁ।
হুম।
এই ময়দাটা এবার ভালো করে ময়াম করে নেবো। তেল আর লবণ দিয়ে দিয়েছি, এবার ভালো করে ময়াম করে তারপরে জল দিয়ে মাখাবো। luchi করলে এই ময়দাটা ময়াম করাটা হচ্ছে মেন, না হলে luchi নরমও হয় না আর ফোলেও না ভালো। ময়দাটা দেখুন সুন্দর করে ময়াম করে নিয়েছি। দাদা তুমি মাখাতে পারবে এবার জল দিয়ে?
হ্যাঁ পারবো, দাও।
তাহলে তুমি ময়দাটা মাখাও আস্তে আস্তে, আর আমি একটু মশলাটা করে নিই, তারপর লাস্টে আমি ময়দাটা ঠিক করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে, দাও।
তাহলে একটু জল দিয়ে হালকা করে জল দিয়ে দিয়ে মাখাও। মশলা থালাটা সরায় রাখো না, বেশি জল হয় না যেন, হ্যাঁ অল্প অল্প করে জল দেবা। আজ দু ভাই বোনেই রান্না করবো, ভাই বোন তো না দুই বোনে। হাতটা ধুয়ে আসেনি। হ্যাঁ, মাংস রান্না করার জন্য প্রথমে জিরে ধনেটা বেটে নেবো।
আমি তো বেশি কাজ বাজ করি না, সারাদিন পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকি। তা মাঝে সাঝে নেনু মাগোর সাথে করতে ভালোই লাগে। আর আজকে বৃষ্টির দিন নেনুর সাথে তাই আমি করতেছি, মজাও লাগতেছে বিশাল।
কাকিমা, তোমার কতদূর হলো?
বলো। এই তো মশলা বাটতেছি।
তা সরো, আমি মশলাটা করি, তুমি তা করতে করতে উনুন ধরায় কড়াই চাপিয়ে পেঁয়াজ টিয়াজগুলো ভাজতে লাগবো, ততক্ষণে আমার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দি, তাহলে তুমি বাটো নাকি?
হ্যাঁ, আমি বাটি।
আমি উনুন ধরাই নি।
হ্যাঁ, তুমি উনুন ধরায় নাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ময়দা কি কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
বাহ, কাকা বলে পারে না, এদের দারুণ সুন্দর হয়েছে। এই যে
মানুষ পারে না এমন কোনো কাজ আছে? শেখালেই পারবে।
সে তো ঠিকই, কাকুর সাথে থাকে সেটা দেখতে হবে না।
তাহলে তা তো ঠিকই। নাতিন কার? নাতিনটা তো আমারই না।
কাকিমা, শুকনো লঙ্কা সব কটা দেবো?
বলো। দাও
অল্প কটা কাঁচা লঙ্কা দিয়ে দিই।
আর কটা দাও।
আচ্ছা দেবো।
এবার উনুনটা ধরিয়ে নিই, তারপর রান্না শুরু করে দেবো। নাতিনে তো ময়দাটা সুন্দর করে মাখিয়ে দিয়েছে, এবার আমি ফিনিশিং করে তারপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর মাংস রান্না করে নেবো। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার থালা দিয়ে ঢেকে রাখবো। ময়দাটা ফিনিশিং করতে করতে এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, পেঁয়াজ দাও লক্ষ্মী। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো, হাফ চামচ লবণ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজতে ভাজতে তোমার মশলা বাটা হয়ে গেল।
হ্যাঁ।
পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার দেবো আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। জিরে ধনে বাটা দাও।
বৃষ্টি হলে তো খাইতে বেশি মজা লাগবে, তাই না বৌদি?
দেখো তুমি অন্ধকার হয়ে আসতেছে একেবারে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, luchi মাংস দারুণ লাগবে খেতে।
আদা রসুন সব ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, তার সাথে সাথে টমেটোও দিয়ে দেবো। সামান্য একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো।
মশলার কালার যা সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে।
দারুণ পারফেক্ট।
এবার মাংস দিয়ে দেবো। আজকে আর আলু দেবো না মাংসতে, luchi দিয়ে খাবে তো
আজকে luchi দিয়ে তো কাকিমা আলু ছাড়াই ভালো লাগবে।
তাই।
হ্যাঁ।
আলুর দম করলে হয়তো, কিন্তু ভাবলাম যে একটা chicken kosha দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি নেমেছে তো চিকেন কষাটাই ভালো লাগবে। শীতের সময় আলুর দম luchi দারুণ লাগে খেতে। এর আগে হাফ চামচ দিয়েছি, এখন হাফ চামচ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এবার হলুদ দিয়ে দেবো।
কি রান্না হচ্ছে কাকিমা?
এই যে বাবা, বৃষ্টির দিনে luchi আর মাংস কষা।
ও বাবা,
ছেলে গেছিল বাজারে ফুল নিয়ে।
ফুলের মার্কেট কিরম দা?
ফুলের মার্কেট ভাই ভালো না, ফুল হচ্ছে দাগ লেগে গেছে বৃষ্টিতে, ওই জন্য মার্কেট খারাপ। কিন্তু শুকনা ফুল নিয়ে গেলে পরে 500 টাকা 700 টাকা কুড়ি বিক্রি হবে,
হুম,
কি বলো,
তাই নাকি?
কিন্তু শুকনা ফুল তো নাই, সবই তো দাগ লাগা ফুল।
স্টোরের ফুলগুলো বিক্রি হচ্ছে না এখন?
এখন ওই বাইরের থেকে আসতেছে, ওগুলো দাম কমে এখন ফুলের, মানে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সব জায়গায় সব ফুলেরই দাগ লেগে গেছে, ওই জন্য ফুলের দাম কম। ভিজা ফুল ওই জন্য 70 টাকা কুড়ি, আর যদি ভালো ফুল হয়েছে শুকনো ফুল তাহলে পরে 500 টাকা কুড়ি দাম হবে।
যা গেছে তাই বলো বাবা।
কিন্তু কিছু করার নাই, এখন বর্ষার সময় যা হয় ওইটাই লাভ, ফেলাই দিতে হয় তো।
হ্যাঁ, ভিজে গেছে।
বাজার কি টিফিন টিফিন করছা?
বাজারে টিফিন কত হয় না, বৃষ্টিতে ভাই থামেই না, টিফিন করুন কোনটা।
এই তো একটু পরেই দেখ না বৃষ্টি পড়বে ঝুমঝুম করে,
ও
এই
আর chicken kosha আর luchi.
মাংসটা করতেই,
জিভে জল চলে আসলো। ওই জন্য বাজার কোন আইসি একটা আম পাইছি, হাতে নিয়ে নিছি খাইবে নিয়ে, আবার যে মাংস রান্না হচ্ছে,
হ্যাঁ,
এই মাংস রান্না করতে একটু দেরি, তারপর তো luchi একদিকে মাংস রান্না হয়ে গেলে পরে luchi করবো আর খাবে।
কিন্তু ভাই সেন্ট কিন্তু বেরিয়ে গেছে।
মাংসটা কষানো হয়ে যাবে, তার luchi টা একদিকে ভাজা হবে আর একদিকে বসতে হবে, গরম গরম luchi খাইতে হবে, ফুলকো luchi.
বৃষ্টির দিনে গরম গরম ফুলকো luchi হলে তো আর কিছু লাগবে না রে ভাই। ঠিক আছে রান্নাটা হোক, তারপর আমি আমটা খাই।
আর একটুখানি কষাতে হবে তাহলে হয়ে যাবে। মাংস কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। একটু জল না দিলে আবার ভালো সিদ্ধ হবে না। এবার জাল দেবো একটু। কষা কষা করে মাংস রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, সামান্য একটু গরম মশলা। chicken kosha তো হয়ে গেছে, এবার luchi টা বানিয়ে নিই। তা প্রথমে আটার গুলিটা পাকিয়ে নেবো, আর লক্ষ্মী luchi টা বেলে দাও, আর আমি কড়াইতে তেল দিয়ে দিই।
তাই করি। ময়দা ছানাটা কিন্তু কাকিমা দারুণ সুন্দর হয়েছে।
তাই তেল গরম হতে হতে আমি ততক্ষণ লক্ষ্মীকে কটা আটার গুলি পাকিয়ে দিই।
হ্যাঁ,
এরকম করে সুন্দর করে লাচিগুলো পাকিয়ে নেবো।
আমি luchi বেললে কি হয় ভাই জানো তো, পাশে মোটা হয়ে যায় আর মধ্যিখানে একদম পাতলা হয়ে যায়। আর কাকিমা বেলবে একবারে সব দিকে সমান হবে। কাকিমার কোনো কাজেই খুঁত পাবে না, বুঝলে?
লাচি পাকানোর সময় হাতে সামান্য একটু তেল লাগাতে হবে, তারপরে লাচিগুলো পাকাতে হবে, তাহলে সুন্দর হবে, একা বেঁকা হবে না।
হ্যাঁ
এই দেখুন নাড়ু পাকানোর মতন। এবার লুচিগুলো ছেঁকে নেবো।
বাহ, দারুণ ফুলছে তো,
luchi না ফুললে বাবা ভালো লাগে না।
একদম পারফেক্ট। তো এদিকে যে মা luchi বাজতেছে, বৌদি luchi বালতেছে, আর কাকা লাচি নাকি?
হ্যাঁ।
বাহ, সবাই মিলে কাজ হচ্ছে এখন। সব লুচিগুলো ফুলতেছে নাকি মা?
হ্যাঁ,
এ দারুণ সুন্দর হচ্ছে।
সুন্দর তো করার চেষ্টা করি বাবা। সবাই ডাক দাও, luchi তো আমার ছাঁকাই হয়ে গেল। গরম গরম luchi ছেঁকে দেবো আর খাই নেবা, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভাবে ভিডিও হচ্ছে। এদিকে গরম গরম luchi হচ্ছে, আর সবাই তো সকাল থেকে মানে তেমন ভাবে কিছু খাওয়া দাওয়া হয় না, তাই সবাই মিলে চলে আসে এখন luchi আর কষা মাংস সকালবেলা আজকে। তো কাজ বাজ হচ্ছিল আমাকে মাঠে, আর নদা এদিকে আসে বাজার থেকে, দাদা এসে আজকে আবার। ভাবলাম যে আজকে সবাই মিলে একসাথে খাই। তো গরম গরম ফুলকো luchi বাজতেছে আমার কাকা, আর luchi বেলতেছে বৌদি, আর পরিবেশন আজকে মা, আর খাওয়া দাওয়া আমরা সবাই। মাংসটা যা হয়েছে সলিড। আজকে কিন্তু মাংসতে কোনো আলু নাই, বুঝতে বাবা, আলু ছাড়া।
আলু ছাড়া। আচ্ছা, কষা মাংস।
কষা কষা।
সুন্দর কালার আছে সত্যি কথাই বাবা।
মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে মা।
আগে থালা সাজিয়ে নি, তারপরে খেতে দেবো আজকে।
জিভার জল সাধারণত রয় না,
ভাই ঠান্ডার দিন গরম ফুলকো luchi আর কষা কষা মাংস,
জিভ দিয়ে জল চলে আসতেছে।
একটা রোমান্টিক জিনিস।
আর আকাশটাও কেমন ম্যাঘ ম্যাঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে একটুখানিকের মধ্যে।
হ্যাঁ, এরকমই ভাব, পর্ব ভাব মনে হয় যেন।
বৃষ্টি তো আজকে কামাই নাই,
আর যা সেন্ট বাড়িছে মাংসটা, এ আর কি কমু।
ময় ময় হয়ে গেছে।
কাকা কেমন জিভ দেখে জল ভরে দেবে নাকি?
ওই জন্য তো বৃষ্টির দিন আজকে luchi আর মাংস করে দিলাম।
হ্যাঁ, তো সায়ন কাকা এসে যে আমার, এটা হচ্ছে সায়ন কাকা আর এটা হচ্ছে চয়ন কাকা। শোনেন, গরম গরম ভাজা হবে, সেই একটা খাওয়ার একটা মজা আলাদা।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যেত।
নাহলে তো ভাজে নিতাম, ঠান্ডা হয়ে তো তাও তো খাওয়া যাচ্ছে, তাই না?
হুম, গরম গরম খাওয়াটা আমেজটা আলাদা।
এগুলো ওই যে মুখরুচি জিনিস, এটা গরম গরমই মানে টেস্টফুল।
হ্যাঁ,
সবাই থালা নিয়ে বসে যায় এবার। নাও সিবাস,
আমি কিন্তু আর বসে থাকতে পারতেছি না।
না না, আর বসে থাকা যাবে না।
অল্প জায়গা ধরে ধরে দিচ্ছি।
শুরু করো, শুরু করো সব।
luchi গেলা যা হয়েছে এখন সব ফুলকো ফুলকো luchi, সব কত
আর luchi ফুলকো না হলে পরে সেই luchi মজা লাগে নাকি?
একদম হাতে গরম, হালকা গরম luchi,
ঠান্ডার ওয়েদার।
কষা মাংস,
কষা মাংস, ঠান্ডার ওয়েদার আছে।
এটা আর কিছুই লাগবে না।
হুম,
ওই কষা মাংস,
সেই না জমে গেছে তো,
আজকে একদম জমে ক্ষীর,
মনের মতন হয়েছে। বর্ষার দিন, আর বর্ষা মোটামুটি তো আজ কয়েকদিন ধরে কন্টিনিউ কামাই নাই, আর সেইভাবে ঠিকঠাক মতন খাওয়া দাওয়া হচ্ছে না। আজকে গরম luchi আর গরম গরম কষা মাংস,
খায় মনটা ভরে যাচ্ছে।
আর ওদিকে ঘরের কাজও চলতেছে দে দার বৃষ্টিতে ভিজে ভিজে।
বৃষ্টিটা থামছে বলে বাইরে খানিক দিতে পারলাম না, হলে একসঙ্গে খাওয়া অসুবিধা হতো বলা।
হ্যাঁ,
গরম luchi দিই তোমার একটা, ওইদিকে দাদাদের দিয়ে আসি একটা গরম luchi। চয় সায়ন,
ও আর গরম গরম করার থেকে উঠতেছে আর থালা এসে পড়তেছে টপা টপ।
বাপরে যা গরম।
আর এইগুলো হচ্ছে গরম গরম জিনিস, একদম মুখরুচি জিনিস, যত গরম খাওয়া যাবে ততই মজা লাগবে। ঠান্ডা হলে নরম হয়ে যাবে, ভালো লাগবে না।
luchi একটু গরম গরম খেতে হয়।
আর এমনিতেই ওয়েদার নরম, খাইতে হবে গরম গরম।
হ্যাঁ গরম গরম ভালো লাগে।
বৃষ্টিও পড়ছে, বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ আছে, মজাও লাগছে ভালো।
বাবা এত গরম,
এটা কিন্তু আমাদের কাজের টিফিন। হ্যাঁ, ঘরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হাত দেওয়া যাচ্ছে না।
কাজের টিফিন।
ঘরে কাজের টিফিন।
সব থেকে ভালো হয়েছে luchi গুলো আজকে খুব সুন্দর ফুলছে। আর মা luchi বানালে সবসময় ভালো ফুলে, কারণ ময়ামটা একদম পারফেক্ট ভাবে হয়।
হ্যাঁ, luchi গুলো
দারুণ লাগতেছে। luchi না ফুললে পারে সে luchi খাইয়ে মজা নাই। যেমন luchi হয়েছে তেমন মাংসটা কষানোটা সলিড একদম, মানে আর কিছু দরকারই নাই। তারপরে এই যে সবাই মিলে একসাথে খাচ্ছি, এই আনন্দ করে সবার সাথে ভাগ করে নিতে কি মজা, তার কোনো মানে কি কমো, এসব জিনিস টাকা পয়সা দিয়ে কিনে পাওয়া যায় না। সবাই মিলে একসাথে খাচ্ছি, এর থেকে বড় কিছু আমার কাছে আর কিছু নাই। খাওয়া দাওয়া দারুণ হলো।
খুব সুন্দর হলো খাওয়া,
বর্ষার দিনে গরম গরম luchi আর কষা মাংস একবার খাইয়ে দেখতে হবে কেমন লাগে, না খাইলে বোঝা যাবে না।
না খেলে বোঝাই যাবে না স্বাদ।